প্রিয় দর্শক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজভাবে জানার জন্য ভিডিওগুলি প্রথম থেকে দেখুন, সম্পূর্ণ দেখুন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ ১৭ অধ্যায়। শ্রী মৈত্রেয়জি বললেন, যখন বন্দীজন মহারাজ পৃথুর গুণ এবং কর্মগুলির ব্যাখ্যা করে প্রশংসা করছিলেন, তখন উনিও ওনার বড়াই করে তথা মনের মতো বস্তুগুলি দিয়ে সন্তুষ্ট করলেন। তিনি ব্রাহ্মণ আদি চার বর্ণগণের সেবকগণের, মন্ত্রীগণের, পুরোহিতগণের, পুরবাসীগণ এবং দেশবাসীগণের, ভিন্ন ভিন্ন ব্যবসায়ীগণের তথা অন্যান্য ব্যক্তিদেরও সৎকার করলেন। তখন বিদুরজি জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, পৃথিবী তো অনেক রূপ ধারণ করতে পারত, উনি কেন গোমাতা রূপ ধারণ করলেন আর মহারাজা পৃথু উনাকে দহন করলেন কেন? মহারাজা পৃথু যখন উনাকে দহন করলেন তখন বাছুর রূপে কে ছিল আর দহনের পাত্রটি কী ছিল? পৃথিবী দেবী তো প্রথম থেকেই উঁচু নিচু স্বভাবে ছিলেন, সেটাকে উনি কিভাবে সমতল করেছিলেন? আর ইন্দ্র ওনার যজ্ঞ সম্বন্ধী ঘোড়াকে কেন চুরি করে নিয়েছিলেন? ব্রহ্মজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ ভগবান সনত কুমারজির কাছে জ্ঞান এবং বিজ্ঞান প্রাপ্তি করার পর রাজা পৃথুর কি গতি হয়েছিল? পৃথু রূপে সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অবতার গ্রহণ করেছিলেন। অতএব পুণ্যকীর্তি শ্রীহরির সেই পৃথু অবতার সম্বন্ধে আপনি আমার কাছে বিস্তারিত বর্ণনা করুন, অর্থাৎ ওনার সেই পবিত্র চরিত্রগুলি আমাকে শ্রবণ করান। আমি আপনার এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের পরম ভক্ত। তখন মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, ব্রাহ্মণগণ মহারাজা পৃথুর রাজ্য অভিষেক করার পর উনাকে প্রজাদের রক্ষক উদ্ঘোষিত করলেন। সেই সময় পৃথিবীতে আকাল হয়ে গিয়েছিল, অর্থাৎ পৃথিবী অন্নহীন হয়ে গিয়েছিল। সেই জন্য খিদের কারণে প্রজাগণের শরীর শুকিয়ে কাটার মতো হয়ে গিয়েছিল। আকালগ্রস্ত সেই প্রজাগণ রাজা পৃথুর কাছে এলেন এবং ওনাকে বললেন, হে রাজন, আমরা সমস্ত প্রজাগণ অন্নের অভাবে অনেক কষ্ট পাচ্ছি। আপনি শরণাগতদের রক্ষা করেন আর আপনি আমাদের অন্নদাতা প্রভু, সেই জন্য আমরা আপনার কাছে শরণ নিয়েছি। আপনি সমস্ত লোকের রক্ষাকারী এবং আপনি আমাদের জীবিকারও স্বামী। অতএব হে রাজেশ্বর, আপনি আমাদের সমস্ত ক্ষুধাপীড়িতদের শীঘ্রই অন্ন দেওয়ার প্রবন্ধ করুন, আমরা যেন অন্নের অভাবে মারা না যাই। প্রজাদের করুণ কান্না শোনার পর মহারাজা পৃথু অনেকক্ষণ পর্যন্ত ভাবনা করলেন। শেষে তিনি অন্নের অভাবের কারণ জানতে পারলেন। তিনি জানতে পারলেন যে পৃথিবী নিজেই অন্ন এবং ঔষধগুলি নিজের মধ্যে লুকিয়ে রেখেছেন। আর এটা জানার পর মহারাজা পৃথু নিজের ধনুষ উঠালেন এবং ত্রিপুর বিনাশক ভগবান শঙ্করের মতো অত্যন্ত ক্রোধিত হয়ে পৃথিবীকে লক্ষ্য করে বাণ প্রস্তুত করলেন। মহারাজা পৃথুকে অস্ত্র ধারণ করতে দেখে পৃথিবী ভয়ভীত হয়ে গেলেন এবং তিনি ভয়ে গোমাতা রূপ ধারণ করে দৌড়তে শুরু করলেন, যেমন শিকারীর ভয়ে শিকার পালিয়ে যায়। এটা দেখে মহারাজা পৃথু আরও রেগে গেলেন এবং পৃথিবী যেদিকে যাচ্ছিল ওনার পিছু পিছু যেতে লাগলেন। দিশা বিদিশা, স্বর্গ, অন্তরিক্ষ, যেখানে যেখানেই পৃথিবী যাচ্ছিল পিছন দিকে তাকালে সে মহারাজা পৃথুকে দেখতে পাচ্ছিল। যেমন মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে না, তেমনি মহারাজা পৃথুর হাত থেকে বাঁচার কোনো উপায় ছিল না। তাই পৃথিবী থেমে গেলেন এবং তিনি মহারাজা পৃথুর শরণাগত হলেন। পৃথিবী নম্রতার সাথে বলতে লাগলেন, ধর্মতত্ত্বের জ্ঞানী শরণাগত বৎসল রাজন, আপনি তো সমস্ত প্রাণীদের রক্ষাকারী, আপনি আমাকেও রক্ষা করুন। আমি অত্যন্ত দীন এবং নিরপরাধ, আপনি কেন আমাকে মারতে চাইছেন? এছাড়াও আপনাকে তো সবাই ধর্মজ্ঞ বলে জানে, তাহলে আমার মতো স্ত্রীকে আপনি কেন বধ করতে চাইছেন? আপনার মতো করুণাময় এবং দীনবৎসলের এরকম করা উচিত নয়। আমি তো এক সুদৃঢ় নৌকার মতো, সারা জগৎ তো আমার আধারেই স্থিত রয়েছে। আমাকে নষ্ট করে দিলে আপনি নিজে এবং আপনার প্রজাদেরকে কোথায় রাখবেন? তখন মহারাজা পৃথু বললেন, আমার আদেশকে তুই উল্লঙ্ঘন করেছিস। তুই যজ্ঞের মধ্যে দেবতা রূপে ভাগ তো নিয়ে থাকিস, কিন্তু তার পরিবর্তে আমাদেরকে অন্ন দিস না, সেজন্য আজ আমি তোকে মেরেই ফেলব। এরকম দুষ্টদেরকে দণ্ড দিলে কখনো অনুচিত হবে না। তুই অজ্ঞান। পূর্বকালে তুই ব্রহ্মাজির উৎপন্ন করা সেই অন্ন আদি বীজগুলিকে নিজের মধ্যে লীন করে নিয়েছিস, আর আমাকে অগ্রাহ্য করে তুই সেগুলি বের করছিস না। এখন আমি আমার এই ধনুর্বাণ দিয়ে তোকে ছিন্ন ভিন্ন করে দেব, তবেই আমার প্রজাদের করুণ ক্রন্দন শান্ত হবে। যে দুষ্ট নিজের পোষণকারী তথা অন্য প্রাণীদের প্রতি নির্দয়, সে পুরুষ, স্ত্রী অথবা নপুংসক যে কেউ হোক না কেন, তাকে মারা রাজার জন্য না মারার সমান হয়। তুই বড়ই গর্বিলী এবং মদোন্মত্তা। এই সময় মায়ার দ্বারা তুই গরুরূপ ধারণ করে আছিস। আমি আমার বাণীর দ্বারা তোকে টুকরো টুকরো করে ফেলব। এ সময় রাজা পৃথু কালের মতো ক্রোধময়ী মূর্তি ধারণ করেছিলেন। তাই ওনার কাছ থেকে এই শব্দ শোনার মাত্রই ধরতি কাঁপতে লাগলো। আর পৃথিবী অত্যন্ত বিনীতভাবে হাত জোড় করে বললেন, আপনি সাক্ষাৎ পরম পুরুষ। বাস্তবে আত্মা অনুভবের দ্বারা আপনি অধিভূত আধ্যাত্ম এবং আধিদৈব সম্বন্ধী অভিমান আর তাহার দ্বারা উৎপন্ন রাগ, দ্বেষ আদি সর্বদাই রহিত। আমি আপনাকে বারবার প্রণাম করি। আপনি সম্পূর্ণ জগতের বিধাতা। আপনি এই ত্রিগুণাত্মক সৃষ্টি রচনা করেছেন এবং আমাকে সমস্ত জীবের আশ্রয় বানিয়েছেন। আপনি সবসময় স্বতন্ত্র। আপনি যখনই
অস্ত্রশস্ত্র নিয়ে আমাকে
মারার জন্য তৈরি হয়ে গিয়েছেন, তখন আমি আর কার কাছে শরণাপন্ন হব?
কল্পের আরম্ভে আপনি নিজের আশ্রিতদের অনির্বচনীয় মায়ার দ্বারাই এই চরাচর জগতের রচনা করেছিলেন, আর সেই মায়ার দ্বারাই আপনি এর পালন করার জন্য তৈরি রয়েছেন। আপনি ধর্মপরায়ণ, তবুও আমার মতো গৌরবধারীকে কেন মারতে চাইছেন? আপনি অদ্বিতীয় হওয়া সত্ত্বেও মায়াবশত অনেক রূপ ধারণ করেন তথা নিজেই স্বয়ং ব্রহ্মাকে রচনা করার পর এই বিশ্বের রচনা করেছেন। আপনি সাক্ষাৎ সর্বেশ্বর। আপনার লীলা অজিতেন্দ্রীয় লোক কিভাবে জানবে?
ওনাদের বুদ্ধি তো আপনার দুর্জয় মায়ার দ্বারা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আপনি পঞ্চভূত, ইন্দ্রিয়, অনেক অধিষ্ঠাত্রী দেবতা, বুদ্ধি এবং অহংকার রূপ নিজের শক্তিগুলির দ্বারা ক্রমশ জগতের উৎপত্তি, স্থিতি এবং সংহার করেন।
ভিন্ন ভিন্ন কার্যগুলির জন্য আপনি সময়ে সময়ে নিজের শক্তিগুলির আবির্ভাব এবং তিরোভাব করেন। আপনি সাক্ষাৎ পরমপুরুষ এবং জগৎ বিধাতা। আপনাকে আমার নমস্কার।
আপনার দ্বারা রচয়িত ভূত, ইন্দ্রিয় এবং অন্তঃকরণ রূপ জগতের স্থিতির জন্য
আদি বরাহ রূপ ধারণ করে আমাকে রসাতল থেকে জলের উপরে নিয়ে এসেছিলেন।
এইভাবে উদ্ধার করার পর আপনি আমার নাম দিয়েছেন ধরাধর। জলের উপর স্থিত হয়ে প্রজাদেরকে ধারণ করার জন্য আপনি আমায় সৃষ্টি করেছেন। আপনাকে আমি প্রণাম জানাই।
এই ত্রিগুণাত্মক সৃষ্টির রচনাকারী আপনার মায়ার দ্বারা আমার মতো সাধারণ জীবের চিত্ত মোহগ্রস্ত হচ্ছে। আমার মতো লোক তো আপনার ভক্তদেরকে বুঝতে পারে না। অতএব যে ইন্দ্রিয় সংযম আদির দ্বারা বীরোচিত যজ্ঞের বিস্তার করে, এরকম আপনার ভক্তদেরও আমি নমস্কার করি।
চতুর্থ স্কন্ধের ১৭তম অধ্যায়টি সমাপ্ত।